দুটো ডাকিয়ে ডেকে মরিয়ে আছে, তো কটা ঘাস কেটে নিয়ে আসি।
খেতের ভাঙ্গি গেছে ফাইটা, খাইও তুমি চারটা চারটা।
কি রে মনি, ছাগল খাওয়াচ্ছি?
হয় দাদা, তুমি কোন আছো?
আচ্ছা, ছাগল খাওয়াচ্ছি, খাওয়া।
ইরে আমজেদ, ঘাস কাটতেছিস, এত বড় সুযোগ হাত ছাড়া করে দিলি, কারণটা কি? এ আমজেদ, মেয়ের বয়স অল্প, এত বড় সুযোগ হাত ছাড়া করিস নে।
কি হইলো? এনে কইলো কথা কইলো কিটা?
এ আমজেদ, ওইটা ছাগল খাচ্ছে ওই সেমরি, তাড়াতাড়ি যা যা, এ সুযোগ হাত ছাড়া করিস নে, যা যা।
কিটা তুমি? হ্যাঁ, তোমার মনের ভাবটা কি?
আরে আমি তো আমজেদ, তোর মনের ভিতর কে আমজেদ।
মনের ভিতর কি উদয় হচ্ছে, এসব কি উদয় হচ্ছে? আমার তো বয়স হয়ে গেছে, ফিলে ফিলে বড় হয়ে গেছে, এখন কি মান ইজ্জত কি থাকবে না? যাবো না যাবো না, কি করবো? একটা মেয়ে ফাঁকা জায়গায় সাইডে তো দেওয়া যাচ্ছে না, কি করবো? যাই যা হইবে না।
আমি নষ্ট মনে নষ্ট চোখে দেখি তোমাকে, মন আমার কি চায় বুঝাই কেমনে।
এর কাম শেষ, আর একজনের হুঙাইতে লাগি কে? এর কাম শেষ। এ মনি, কোথায় আছি?
বাড়ি আছি।
এ মনি, এদিকে আয়। এই তোর নলি পাও খেয়ে যা, এদিকে আয়।
আমি বাড়ি আছি।
ওইটা এ মনি, আই নলি খেয়ে যা, এদিকে আয়। এ মনি, আয় মনি।
আমি নষ্ট মনে নষ্ট চোখে দেখি তোমাকে, মন আমার কি চায় বুঝাই কেমনে।
আরে না, আমি বাড়ি যাবো, ছেড়ে দে। আমি বাড়ি যাবো, ছেড়ে দে, আমি বাড়ি যাবো।
কাম তো আর দশ দিনের মধ্যে মাসে কাটা যাবেন তো আমি।
হ্যাঁ, তাই তো দেখতেছি।
চলে দুয়ালে কান দিয়ে আসি বোন, দেখ কি কি হলো।
চ ঘুরে আসি চ। এ দাঁড়া তো, এ কিটা মনে হচ্ছে ওই জায়গায় চিল্লাচ্ছে, একটু কান পাতে শোন তো।
তাই তো রে, আর তুমি
চ দেখি আসি, আয় আয় আয়। এ কি হচ্ছে এখানে? ধর।
হাতে নাতে পড়লাম ধরা, হাতে নাতে পড়লাম ধরা, শরম লাগে বলিতে আর যাব না বেগুন তুলিতে।
কিটা নিয়ে আই.
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি,
হ্যাঁ, তাহলে নিয়ে আই.
দেখি যা, তাড়াতাড়ি আয়।
বেগুন অমনি আমার হাতটা নিল ধরি।
ছাড় ছাড় কলার এ কি দিয়া দি। এ সুবাদ আমার ফুফো হয়, মান সম্মান তো আমারও গেল রে। মা ফল ফাল চাকরি বাকরি করে, আর তুমি এসব তাল ছাল করতেছো, কারণটা কি? আর গ্রামের মাতুবার আমি বিচার আচার যদি না করি, মাতুবার থাকবে না আমার। আরে আমজেদ, তুই কাজটা করলে কি?
এ আমজে ঠোকা দে হোক দোষ যেহেতু করেছে থাকনি কি হলো?
মারিস না, মারিস।
এই
আমরা বিচার আমরা করতে পারবো না।
ও দোষ করিস না, দোষ না, দোষ করিস না, মারবো।
তুই আমার কথা শুনছিস?
শালা, এই বুড়োকালে কি কাজটা করেছিস? এই আর শালা কি খবর, তুই তো শুয়াটো মামু তো রাত কেলে শালা করতে হচ্ছে। হ্যাঁ, এই ধরনের কাজ মানসি করে? আরে ও তো নাবাল লোক মেয়ে ছেলে পেলে, ওর বয়স হয়েছে। হ্যাঁ, আপনি কি করেছিস? হ্যাঁ
মাতুবা সাহেব, এ আমি গরিব মানুষ, অসহায় মানুষ, আর এই যে আমার এই নাবালক এই মেয়েটার সাথে এই যে এই কাজটা করলো, আপনারা এর একটা সুস্থ বিচার করে দেন। আমি এর সুস্থ একটা বিচার চাই।
তোর ফুফো হয় না, এই বিচারটা তুই করবি। ও যে জঘন্য অপরাধ করেছে, এই বিচারটা তুই করবি। তোর বার আমি ভেঙে দিলাম, এই বিচার আমি করতে পারবো না রে।
হে বসি, ও সুবাদে আমার ফুফু হয়, এই বিচার যদি আমি করি তাহলে আমার ফুফু বাড়ি গেলি আমার সাথে নেতা বাজায় দিবে নে, বাড়ি অশান্তি হবে নে। এই বিচারটা তুই করে দে, যাতে সমস্যা না হয় সে কাজটা করে দে, আর এই ধরনের কাজ আর করবে না।
মাতুব্বার, তোমার মামু হোক আর ফুফো হোক, কোনো ছাড় হবে না রে কিন্তু। সঠিক বিচার যদি না করো তোমাদেরও হবে না, হবে না কিন্তু, বুঝেছো? আরে এই শালা বাল বাঁকা বুড়ো মানুষ, তোমার বাল উঠতে বাকি আছে। হ্যাঁ, শালার মনে হচ্ছে কান মুখ একেবারে ই করে দি শালা। হুম, শুনুন যে আমার শালা আল্লাহ আমার।
ভাই আমরা আছি কি করছি? বসে বসে বসে।
লস্কার, ঘটনাটা কি ঘটেছিল একটু খোলসা করে কদিন, আমি তো ভালো বুঝতে পারছি না, একটু ক্লিয়ার করে কয়া যে শুনে মিলে দেখি আর কি করা যায়। যাই তো মনে হচ্ছে যে আমি তো ধরে বাটাম ফাড়াদের মারিয়ে ফেলে দিই।
ওই ঘটনা ঘটেছিল, ওই তামিমার আমি আমার ধান দেখতে গেছিলাম, তা দেই যে এই বুড়ো ভাম সুবাদ ফুফু হয়, তা বুড়ো ভাম করতে হচ্ছে, বুড়ো ভাম ওই নাবালক শিশুর জোড়াজুড়ি করতে,
সুযোগ পাইয়া ঘরের ভিতর, সুযোগ পাইয়া ঘরের ভিতর ডাইকা কেন? হাতে নাতে পড়লাম ধরা, হাতে নাতে পড়লাম ধরা, শরম লাগে বলিতে, আর যাব না বেগুন তুলিতে, ললিতে যাব না বেগুন তুলিতে।
ওই জোড়াজুড়ি করতেছিল, হাতে নাতে তামিম ধরলাম আর আমি ধরিয়ে এনে নিয়ে এলাম। এখন কি সালিশ হয় সেটাই কর।
সে আমজেদ, তুই কাজটা করেছিস আর ওটা না পারলো শুনে ফেলি।
এই শালা, এ আসলে কাজ করিস না গ্রাম হ্যাঁ, আর আবার কিছু না খেতে এখন হয়েছে।
শালারা,
আরে ভাই, এখানে ওই যে মাতু পারে না, দেখ কি বিচার করে তাই আরে মারিস নে।
একজন আসে।
বড় টাকা
ওই মারিয়ে নিয়ে তোলে তোলে ঘুষ খেয়ে মুখে দিবানে, তোমাকে ছাড়বো না কিন্তু।
বাবা তো বসেন না, বিচার করে দিবান
একটারও ছাড়বো না।
আমার জান জীবন গেল, আমি যে বললাম কি হাসনি, আমার মান সম্মানটা থাকলো না।
করছি, আমি যদি বিচার করে দিই তোমরা কি মাইনে নিবা? এই বসির কলম অশিলে বিচার করে না, যেখানে অন্যায় হয় সেখানে বসির থাকে, ঠিক আছে? অন্যায়ের প্রতিবাদে বসিরই করে। আমি যদি বিচার করি তোমরা যদি মাইনে নাও তাহলে আমি বিচারটা করতে পারি, কারণ এই যে কাজ করেছে তোমরা যদি দশজন আমার সাথে থেকে উৎসাহিত না করো আমার, আমি বিচারটা করতে পারবো না। এখন তোমরা কি মাইনে নিবা না আমি যা কবানে?
রাজি।
বিচার যদি ভালো হয় তাহলে মানিয়ে নিবা না, আর না হলে মাতুবারও দেখে ছেড়ে দিবা না সালিশির পরে।
এই শালা এই শালা খালি অশিলে কথা শালি শুরুতে কয়েই যাচ্ছে কয়েই যাচ্ছে, তোর গায়ে অত বাইতেজকে আমি এই তো বুঝলাম না রে। বিচার করে বেড়াইছি কোন জায়গায় খারাপ হয়েছে নাকি? হে তোর গায়ে অত বাইতেজ কে? নান্টু মামু তোমার দুটো কথা কই। কথাটা হচ্ছে এই, তোমার মেয়ে মানে আমার মামা তো বোন, আমারও গায়ে লাগতেছে, কারণ আমি যে বিচারটা করে দিই বিচারটা তুমি মাইনে নিও, মনে কষ্ট নিও না। যুগ জামানা খারাপ, যা হয়ে গেছে গেছে, এটা তো তোমার ফেরত পাবা না। কারণ আমি করছি মানে ও শালা তো কিছুই নেই, হাতা ধুতি মাথা নেই, ও তো কিছুই নেই, ও তো একটা অকারেন্স করে ফেলেছে। ওর একটা ভ্যান আছে, বেশি চল্লিশ পঞ্চাশ হাজার টাকা যা হয় টাকাটা তোমার দিচ্ছি, তুমি এটা দিয়ে মেয়েটার লেখাপড়া চালায় না, লেখাপড়া বন্ধ করে না, আর এসব ভুলে যাও। আর ওর পুলিশ ডেকে নিয়ে এসে ওর পুলিশ হাতে ধরে দিই। তোমরা কি কর সব? শালা তোর ফুফো বিলে কি তোর গায়ে বাইতে না? বিচার যেটা করলাম ওইটা কি রাইট আছে তো?
গরিব মানুষ, ওই একটা ভ্যানই আছে চালায় মেলায় খাই, ওই টাকা মাকা দিতে পারবো মানে ওই আইন হাতে তুলিয়ে দে তুই। ওই আইন
কোনো কথা হবে না,
কোনো মাপ হবে না,
কোনো মাপের কোনো সুযোগ নেই।
কোনো শালা কোনো মাপ হবে না, ওর ওই ভ্যান বেচা টাকায় ওর দিয়ে দেওয়া লাগবে। শালা তোমার ফুফো বিলে তুমি সাইড টাইমতেছো তাই না? এসব লোকজন চলা লাগে না, কইলে মানে ঠাপ তো জানো না, কইলে মানে ঠাপ দিলে আর মাতৃ বাড়ি কইরে খাইতে পারবা না শালা। ও শালা করার সময় মনে ছিল না, আর এখন এসে তোমার ভ্যান বেচা টাকা দিতে পারবে না, তারা মানে নাকি ওর ভ্যান বেচে টাকাটা তুমি তুলে এনে দিবে আমার হাতে, আমি আমার মামুর হাতে দেবো। ঠিক আছে না?
আমি ভুল করে খুঁজে ফেলাইছি, শয়তানের ঢুকাই, আপনারা মাফ করে দেন। সেখানে আমার আবেগ ছিল, এখন বিবেক ফিরেছে, আমার ভ্যানটা নিয়ে না। আসলে আমি ভুল করেছি, আমি গরিব মানুষ, আমার ভ্যানটা নিয়ে না, খুব কষ্টে আছি।
শয়তানের ধোকায় করেছি, আর কোনোদিন এরকম ভুল করবো না। আপনারা সবাই আমার ক্ষমা করে দেন।
কিসের খাওয়া? হ্যাঁ, শালা, হ্যাঁ, আকাশ করে বুড়া খেলে না। এই জানছো ওনে মাতৃ বাচ্চা কি করতে? হ্যাঁ, ও কি করবে? ও সালিশ করবে না, আমার দাদা আছে। বিচার করে হ্যাঁ, আমি রয়েছি না। হ্যাঁ, মাতৃ কি ভেবেছে? হ্যাঁ,
ওটি মামু তুমি কাজটা অন্যায় করলে না, আমরা এখানে বিচার করতেছি না, তারপরে তুমি লোকটা এসে ওই পারলে মাঝে ফেলাই দিলে। হ্যাঁ, তোমার টাকা তো দিতেই ছিলাম ভ্যান বেশি আমার মামুর কাছ থেকে, ও মামু তুমি মামু দুই দিকে তো পুলটেছে আমার, আমি তো বিচার সহ্যই করতেছি।
ও বুড়া খালে অকাজ করতে গেল কে?
ও যে কইলো ওর আবেগে কাজ করেছে, বিবেক কাজ করেনি, ওরম কাজ মেলা লোকই করে, ওগুলো একটু দেখতে হয় মাঝে মাঝে।
হ্যাঁ, ও বিবেক এনে থাকো। হ্যাঁ,
ঠিক আছে, এই শালা পুলিশের কাছে ফোন দে, নাহলে মারিয়ে ফেলাইবেন দেখছে নেই।
নাইনটু তুমি মাইলে কাজটা মোটে ঠিক করোনি। আমরা দুটো মাতুব্বার বিচার করতেছি, বিচারে কি হয় তুমি দেখলে না শুনলে না, আর ও অন্যায় কাজ করে দিলে আমি কিছু করতে পারলাম না। দশ গ্রামের লোক আমার কথা শুনবি ভয় জ্বালাই বাঁচে না, আর তুমি আমার সামনে মারলে।
তুমি কি করবা? হ্যাঁ, তোমার ফুফু হয় বলে তুই তোমার বাড়িটা তাই করবে নাকি? হ্যাঁ, তা আমি মানতে পারবো না নে। এটা সঠিক বিচার করা লাগবে না, না হলে পরে মাতু পারবো তো মানবো না নে, নাতুবাদি মারে তুলে দিবা নে।
পুলিশ হাতে তুলে দি,
আইনি যেটা করবে সেটা।
দে ফোন দে। হুম, কথা। আসসালামু আলাইকুম স্যার। জি জি, আমি মোগল ঝুলের বসির বলছি, মাতুব্বার। জি হ্যাঁ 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 স্যার, ওই যে আমাদের গ্রামে একটা স্যার একটা অকারেন্স ঘটে গেছে, ওই আমরা এই সালিশটা করলে করতে পারতাম, কারণ সালিশটা করলে একটু ঝামেলা হচ্ছে, এটা মনে করেন একটু গ্রুপ বাই গ্রুপ ভাগ হয়ে যাচ্ছে ঝামেলা। কারণ সেই ক্ষেত্রে আমরা চাচ্ছি একটু আইনের আশ্রয় নিতে। স্যার যদি আপনি একটু আসতেন তাহলে ভালো হতো। জি জি স্যার, একটু তাড়াতাড়ি আসেন। জি স্যার, আমরা সালিশই বসে আছি, লোকজন সব আছে, গ্রামের লোকজন সকলে আছে, আসেন, আসে বুঝতে পারবেন যে কি সমস্যা কি ঘটেছে, আমি বলতে পারছি না ফোনে, আপনি আসেন। আচ্ছা, আসসালামু আলাইকুম স্যার।
আমার মনটা কাছে জুতো হতে পারি শালা, যা কাম গেছে গ্রামের ভালো টাকা শালা।
হ্যাঁ বাবা,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। না না ভাই স্যার বসেন বসেন স্যার বসেন। শালা বসতি দে, বসেন স্যার বসেন। স্যার বিষয়টা হইলো যে একটা কেস, এখন এটা আমি সালিশ করে মিটিয়ে দিলে দিতে পারি, আর সালিশ করে মিটিয়ে দিলে আমি দেখতেছি যে আমার গ্রামে ঝুই ঝামেলা, নেটা গ্যাঞ্জাম, অশান্তি আরো বাড়তেছে। ও লস্কারের খুবও হয়, আবার এদিকে আর এক গ্রুপের আছে যে ওই যে যে নাইন টু, ও আর এক গ্রুপে। এখন যদি আমি বিচার করে দিই এখন আমি ফাঁসিয়ে যাচ্ছি। এখন আমি চাচ্ছি সকলের কাছে অনুমতি নিয়েছি, ও থানায় তুলে দেবো। এখন স্যার আপনি ওর একটু নিয়ে যাবেন। ওর সমস্যা হলো স্যার, ও একটা বাচ্চা মেয়ের সাথে অকারেন্স করতেছে, ধরা পড়েছে।
স্যার, এটা বিচারটা আপনি আইনগত ব্যবস্থা আপনারাই নেবেন স্যার।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনারা আইন নিজের হাতে তুলে না নেওয়ার জন্য। আর বসির ভাই, আপনার আসলেই আপনি খুব ভালো মাতুব্বার এই গ্রামের, আপনার এর আগেও মেলা নাম ডাক শুনেছি। ও যে অপরাধ করেছে, শিশু ধর্ষণকারী এর যাবজ্জীবন জেল হয়, আর ও যে অন্যায় কাজ করেছে এই অন্যায় আসলে কেউ মানে নেয় না সমাজের লোকে। আপনারা যে এখনো তার এই অবস্থায় রেখে দিয়েছেন, হাবিলদার ধরো পাকড়াও। আসলে ও অপরাধটা বিশাল, শিশু নির্যাতন, ও যে অপরাধটা করেছে আসলে দণ্ডনীয় অপরাধ, মারাত্মক অপরাধও করেছে, যাবজ্জীবন হবে নাই ফাঁসি হবে, সেই ব্যবস্থাই এই একে সমাধ করবে। আপনারা আমার সহযোগিতা করার জন্য আসলে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আইন নিজের হাতে কেউ তুলে নেবেন না, আইন আইনের গতিতে চলবে। আপনারা আইনকে একটু হেল্প করবেন। সমাজে গ্রামে যত
স্যার, আমি দুটো কথা কই। কথাটা হচ্ছে এই যে লোকটা নিয়ে যান, বয়সও মেলা, মানে গ্রামে আচমকা ছেলে ফেলে আসার মারলে তখন মরিয়ে যেত। এখন যাই হোক, তাড়াই তুলে যে মনে কায়দায় ঠেকায় রাখা হয়েছে, এখন আপনার পরে দিয়ে দিলাম। আপনি এর একটা কঠিন একটা বিচারের ব্যবস্থা করবেন। আর যদি কোনো প্রকার সাক্ষী শপথের এদিক সেদিক প্রয়োজন হয় বলবেন, আমাদের গ্রামের লোক সকলে দিতে রাজি আছে। আমি চাই এর বিচারটা সম্পূর্ণ আইনের মাধ্যমে হোক। এই বিচারটা আপনারা স্যার করিয়ে দেবেন। আবার আসবেন, আবার আসবেন, আবার আসবেন।
হাবিলদার, ইয়েস স্যার, বাইন্দে বেলাও, বাইন্দে গাড়িতে তুলো।
হাতে নাতে পড়লাম ধরা, হাতে নাতে পড়লাম ধরা, শরম লাগে বলি আর যাব না বেগুন তুলিতে
আগে মনে ছিল না, বুঝে ভাঙ করিয়ে ও লস্কর, বসির না জেলে দিল, তুই আমার, আমি আসলে ভুল করেছি।
আচ্ছা ঠিক আছে, আমার সাধ্য মতো আমি চেষ্টা করে দেখবানে।
আমাদের সমাজে নিয়মিত এরকম শিশু নির্যাতন, ধর্ষণ অহরহ ঘটছে। আমরা আমাদের নিজেদের জায়গা থেকে এটাকে প্রতিহত করব এবং এদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করব। আইনের মাধ্যমে তাদেরকে কঠোর শাস্তির আবদার জানাচ্ছি, যাতে করে কেউ এরকম অন্যায় অশ্লীল কাজ না করতে পারে।